আসসালামু আলাইকুম। চাঁদপুর সদর, চাঁদপুর সপরমালি গরুর হাট, বাংলাদেশের বিখ্যাত 3 নম্বর গরুর হাট সপরমালি।
হ্যাঁ, সপরমালি সাংবাদিক আছে।
ঈদের লাস্ট হাট সোমবার। ক্রেতা বিক্রেতা অনেক, দেখতেই পাচ্ছেন আপনারা।
বৃহস্পতিবারে বাজার আছে কস না?
না, বৃহস্পতিবার নাই।
বৃহস্পতিবার নাই।
বিশাল বড় হাট।
হাটে আমরা আমাদের সামনে একটা বল্লা দেখতেছি।
দেখতেই পাচ্ছেন নানা রকম নানা প্রজাতির গরু আছে এখানে।
যে ভিডিও করছে সে একটা গরু। ইন্টারনেটে ছাড়বি নাই, তার আগে ইন্টারনেটের ডায়লগটা।
ইন্টারনেট। দেখতে পাচ্ছেন এখানে একটা আছে গরু, অস্ট্রেলিয়ান গাইটা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সপরমালি গরুর হাট, এখানে বিশাল বড় গরুর হাট।
দেখ, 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 আইসিনি গরুর ধারে।
আর অবস্থা তো অনেক ভয়াবহ, আপনারা দেখতেই পারতেছেন যে হাটের অবস্থা, কারণ আজকে সকালে বৃষ্টি হওয়ার কারণে খুব মারাত্মক অবস্থা। চাচা গরু না বেচতে পেরে মাথা মুথা গরম। চাচা গরু না বেচতে পেরে মাথা মুথা গরম। দেখতেই পাচ্ছেন, এই একটা বলদ নামছে। এই, যাবো না। যা। এই, আর আবার আনবো আমরা। যা, যা। বিশাল বড় গরুর হাট।